যে যজ্ঞটি আপনারা দর্শন করছেন এটি যাদের মারাত্মক বাস্তুতে ক্ষতি করা আছে, বাস্তুতে সমস্যা আছে, বাস্তুতে ভূত প্রেত অশুভ শক্তির উৎপাত আছে, সেই সমস্ত সরানোর জন্যে এই যজ্ঞ করা হয়। তো আমি মহামৃত্যুঞ্জয় যজ্ঞ, বাস্তু বন্ধন যজ্ঞ, বাস্তু দোষ কাটানো যজ্ঞ এবং নবগ্রহ যজ্ঞ, এই তিনটে যজ্ঞ বিশেষ করে করে থাকি। যাদের গ্রহের সমস্যা আছে, গ্রহের বিষয়টা গ্রহের যজ্ঞ করে থাকি আলাদা করে, সেটি বগলার উপরে, সেগুলো আজকে যজ্ঞ নয়। আজকে যজ্ঞটি হলো বাস্তুর সমস্যা নিয়ে করা হলো। ভয়ঙ্করভাবে বাস্তুতে ক্ষতি করা আছে, বাস্তুতে নেগেটিভ সমস্যা বা শত্রু বারে বারে ক্ষতি করে এমন করে দিয়েছে যে তাদের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সাংসারিক সমস্যা থেকে শুরু করে সমস্ত দিকে আটকে গিয়ে উন্নতির থেকে অবনতির দিকে তারা পতিত হয়েছে। তো এই অবস্থাতে যদি বাস্তু কাটান না করা হয়, বাস্তুর ক্ষতি না কাটান করা হয়, বা বাস্তু শুভযোগ শত্রু ক্ষতি করে কি করে শুভযোগকে অশুভ যোগে পরিণত করে দেয়, এই অশুভ যোগকে আবার কাটান করে শুভযোগে পরিণত করা যায়। তাহলে কি করতে হবে? বাস্তুর মধ্যে যদি হাড় পোতা থাকে, বাস্তুতে যদি কোনো রকম চালান করা থাকে, বা বাস্তুতে ক্ষতি করে কর্মবন্ধন করা আছে, বা বাস্তুতে ক্ষতি করে সমস্ত অশুভ শক্তি প্রবেশ করানো আছে, তাহলে প্রথমে সেটাকে কাটতে হবে। তো আমি কি করি, বাস্তুর যজ্ঞ করে এখানে যন্ত্র, আমাদের 4-5খানা যন্ত্র আছে, শুধুমাত্র ওই যন্ত্রের মাধ্যমেও ক্ষতি কেটে যায়, কিন্তু তারপরেও আমরা মন্ত্র দিই এবং কালচক্র বান থেকে শুরু করে ব্রহ্মবান থেকে শুরু করে আমার কাছে বহু প্রকারের বান চক্র এবং মন্ত্র আছে যেগুলি ক্ষতি কাটানো যায়। সেই সমস্ত আহুতির মাধ্যমে সেই অশুভ শক্তি এখানে বসে বাস্তু কাটান করা যায়, এখানে বসে আমেরিকায় কাজ করা যায়, এখানে বসে দেশ বিদেশে যে কোনো জায়গায় আপনি কাজ করতে পারবেন। এগুলো হলো গুরুবিদ্যা, যেগুলি যে গুরুর বিদ্যাতে এই নির্দেশ থাকে, সবার বিদ্যাতে এটা হয় না, নদী পার হয় না, সমুদ্র পার হয় না, কিন্তু আমাদের বিদ্যাতে নদী এবং সমুদ্র পার করা যায় এবং আমরা কাজ করে আসছি, তার রেজাল্টও হাতে হাতে পাচ্ছি। তো আজকে যে যজ্ঞটি আমরা করলাম এটি বাস্তু দোষ কাটান করে, এবং শুধু বাস্তু দোষ কাটান নয়, কর্মক্ষেত্র কাটান, তার শরীরে যদি কোনো ক্ষতি থাকে সমস্ত কাটান, যেগুলো কোনোভাবেই যে ক্ষতিগুলো কাটানো যাচ্ছে না সেটি যজ্ঞের মাধ্যমে সমস্ত দেবদেবীকে আহ্বান করে এবং তাদেরকে সন্তুষ্ট করে তাদের কৃপাতে মন্ত্র প্রয়োগ করে, যে কাটান মন্ত্রগুলি আছে সমস্তটা প্রয়োগ করে সমস্ত অশুভ শক্তি, বান বা যত প্রকারের জাদুটোনা আছে সমস্তটা এই যজ্ঞের মাধ্যমে কেটে যায়। তবে এটা কিন্তু কাটে যে অস্ত্রের মাধ্যমে, যদি অস্ত্র না জানা থাকে তাহলে কাটবে না। তো আমরা 25 থেকে 30খানা 40খানা অস্ত্র এক একবারে ছাড়তে থাকি, যতক্ষণ না কাটছে আমরা চেক করে দেখে নিই কাটছে কি না, যদি কেটে যায় তখনই আমরা ছাড়ি।
এবং শুধু কাটলেই ধরুন আজকে আমি কাটিয়ে দিলাম, কালকে তো আবার ক্ষতি করতে পারে, তো তখন কি হবে, তার জন্য আমরা 4 প্রকারের, 3 থেকে 4 প্রকারের বাস্তু বন্ধন দিই, যাতে শত্রু সেই বন্ধনটা ভেদ করে যেন তার কোনো ক্ষতি না করতে পারে বা কোনো অশুভ শক্তি তার বাস্তুর মধ্যে পুনরায় প্রবেশ না করতে পারে, তার জন্য বাস্তু বন্ধনও দিয়ে থাকি। তো যজ্ঞে সবাই প্রার্থনা করুন, সকলের মঙ্গল হোক, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।